এই সোনার চুড়ি, রূপার নুপুর, সায়া ব্লাউজ, পেটিকোট, সুন্দর সুন্দর ব্রেসলেট। এই সুন্দরী, আছন হন?
ওরে ও ফেরিওয়ালা, আছে নে গলার মালা, থাকিলে আঁরে দেহ, গিনাই গিনাই কিল্লাই চঅ।
ওরে ও সুন্দরী, দিয়ুম তোঁয়ার গলাত ফড়ি, আঁরে হাছে ডাকিলে, তোঁয়ার মন্নান তুঁই আঁরে দিলে।
গিনাই গিনাই কিল্লাই চঅ।
আনি ফেলাই তো।
কি?
আরে ঠেঙর নুপুর, তুঁই যহন ওই রাঙ্গা ঠেঙে আঁড়ি আঁড়ি যাইবা, এনে ঝুনঝুন ঝুনঝুন গরি বাজিবো। তারপরে গলার নেকলেস, গলাত দিয়েরে যেত্তে আঁড়িবা, মারে মাই, নেকলেসর ঝলকে মানুষর চোখ টুক আঁধা অই যাইবো।
আঁই সব সময় তুই হঁত্তে আইয়র, হঁত্তে আইয়র চাই চাই থাকি।
আর আঁইও তো, আঁই তো অইন্য গেরাম বাদ দিয়েরে এ গেরামত আইয়ি দে কিয়ল্লাই, শুধু তোঁয়ারে এক নজর চাইবাল্লাই।
আইন্নো নে?
আন্নি মানে? নাম্বারর হতা হদ্দে নে, 43 নম্বর না 44 নম্বর হইলা দে?
আসলে 44 নম্বর দিন তুই কেনে জানো?
আরে, আঁই তো মানুষর চোখ দেইলে হইতারি হনে হবা ফেম গইজ্জে।
আল্লাহর কসম, আঁই হনো ফেম টেম ন গরি।
আরে তুঁই তো ফেম ন গরো দে না, হইতারি তোঁয়ার হতা হইদ্দে ন। এনে মাইনষর হতা হইদ্দে।
ও আচ্ছা, যাই হোক, তোঁয়ার তো কেউ আছে নে?
আঁর তো কিয়া নাই, কিন্তু তোঁয়ার তো আমি চিন্না আছে না?
দুরু, তুই সব সময় আঁর বাফর নাম ধরি হতা হঅ।
আরে তোঁয়ার বাফে তো, তোঁয়ার বাফরে বেগ্গুনে নাম ধরি ডাকে, আমি চিন্না দা, আমি চিন্না দা। হাট্টু হাড়ি আমি চিন্না হইলে বেগ্গুনে চিনে।
আচ্ছা যাক, যাই হোক, চলো না, যাইয়েরে জিনিসপত্র চাই।
চলো।
আইয়ো, আইয়ো, আইয়ো।
আরে কিন্তু ধরো না, গম গরি আঁড়ি ন ফারি তো ইন লই।
ধইজ্জুম তো। দিব।
আরে কে বইতাম আবার? কিয়া করি না? ওই, ঘরে বিছানাত যাইয়েরে একটা রেস্ট লই।
দুরু, তোঁয়ার তো শুধু রেস্টর চিন্তা। আগদি হতক্ষণ জিনিসপত্র চাই না।
আরে তুঁই তো দেখি দে জিনিসপত্রর উজু মন গিয়ে তোঁয়ার। আঁই যে উগ্গা মানুষ, গুরা দুই তিন ফারা গেরাম ঘুরিয়েরে চিল্লাই চিল্লাই আইর। আঁই কি হারে কিছু বেচি দে না? আঁই তো বেগ্গিন ও তোঁয়ার লাই রাদি, তোঁয়ারত্তুন হারিয়েরে যিন বাঁচি যাইবো, ইন না বেচুম। কিছুক্ষণ রেস্ট লই।
তিয়, রেস্ট ফরে লইয়ো। আঁর বাফ এই মাত্র গিয়ে দে। যদি বুলি কিছু ফালাই যায়, ইনল্লা আবার নিতো আইবো। চাইয়ে না, আইয়েরে নাকি ন আইয়ে।
আরে আইলে আইগো, ন আইলে ন আইগো না। তোঁয়ার বাফরে আঁই আজি কি আন্নি হইতাম না পকেটত গরি?
কি?
মরিচর গুড়ি আন্নি।
কিয়া, আঁর মধ্যে মরিচর গুড়ি আছে?
আরে না, তোঁয়ার বাফে যদি আঁর লই হনো ভাবে ঝামেলা গরে, এনে ফকেটত্তু মরিচর গুড়ি লই চোগত মারি দি ফেলিম।
আচ্ছা, তুই কি স্বামী অইতো চর নাকি আসামি অইতো চর?
আরে স্বামী আর আসামি কি? তোঁয়ার বাপ যদি আঁর ফথর মাঝে কেঁডা অই তিয়াই, তইলে সমস্যা ন?
আঁর বাফরে ইয়ালতে তুই মারি ফেলাইবার পরিকল্পনা গরর দে নাকি?
আরে তোঁয়াল্লা বলি শুধু বাপ ন, হাতি পর্যন্ত মারি ফেলাইতে যাইয়ুম। তোঁয়ার বাপ আমি চিনি, তা আল্লাহ চুমকু ব্যাপার। এনে গরি গলা চিবি ধরি, এনে জাগাত ফরান যাইবো।
জাগাত ফরান যাইবো দে, তুই ইবা আঁর বাপ, ইবারে কি তুই উন্দুর মনে গইজ্জো নাকি? এনে ফিছি ফেলর দে।
আরে বাজি, এই সব ভালোবাসার হাছে বাপ, মা, ভাই, বইন, আত্মীয় স্বজন কিচ্ছু ন হইতে।
তুই কিন্তু মার্ডার কেস হাইবা সোনা।
আঁত্তু কিন্তু তোঁয়ারে সন্দেহ লার।
কিয়ল্লা?
আঁত্তু সন্দেহ লার দে, তুমি মনে হয় আঁরে ভালো ন বাসো, আঁর জিনিসপত্র ভালোবাসো দে।
বাবা, এই জিনিসপত্র ভালোবাসি তো, তোঁয়ারেও ভালোবাসি, তোঁয়ার ব্যবসারেও ভালোবাসি।
ঠিক আছে, তাহলে চলো।
গিয়া হই দে, এক্কা হতা হইয়ুম নাই?
আঁর হতা ন ধরার আগদিও, হাঁটতে আগদি তিন্নো গইজ্জান দিয়ুম দে শুধু।
তিন্নো গইজ্জান দিবা দে, বালা হতা। আঁই কি হইর ফুনো, ব্র্যান্ডর লিপস্টিক আনি, ব্র্যান্ডর।
লিপস্টিক, ঠুট পালিশ, নখ পালিশ, বেগ্গিন আনি, বডি স্প্রে, মডি স্প্রে।
তুই শুধু তিন্নো গইজ্জান দিবা দে।
ও, তাড়াতাড়ি।
বাবা, বাবা, আঁর বাপ, আঁর বাপ আইছে।
কিরে? এই, তোরে না আঁর ঘরর দুয়ারে আইস্তে মানা গইজ্জি? তুই এডে কি?
আরে, আঁই তো ন আইতো চাইলাম, আঁরে বলাজুরি, তোঁয়ার মাইয়াফুয়া ইবা বলাজুরি ডাকি ডাকি লই আইয়ে দে।
হনে ডাইক্কে দে?
হেই হারামজাদা, আঁর মাইয়াফুয়া কিল্লাই তোরে টানি আইস্তো? এই, তোরে হইলাম দে ইতার লই আর ন মাতিবার লাই। তুই ইতার লই আবার আবার দেখা গরর দে, আবার ইতার এই মালর, তোর তো হটিয়ার মাল লাগের দে, আঁই লই দিম।
ইয়া আল্লাহ! আঁই কেল্লাই তারে দেখা গইত্তে আইস্তো হইতে তুই তো ন সিরি তোরা আই উড়া, যা।
কি?
এই হারামজাদা, আঁর মাইয়াফুয়া তো তোরে ন চিনে বুলি। সোয়ারাই বুঝছিস না, হান ফাটি লাল গরি ফেলিম।
আঁই ইবারে হই দে, আমি চিনি না খুব হারাপ মানুষ, আঁই তার ঘরত ন যাই।
এই! কি? আবার আঁর বাফর নামে হতা হয়।
আঁই খারাপ মানুষ মানে? ও হারামজাদা, তোরে জুতা দি ফিডি।
জুতা কিন্তু আঁত্তু ন আতো, খবরদার।
আব্বা, তুই অনরে জুতা লই বাড়াবাড়ি কা গরন, জুতার ব্যবসা গরর ফান লাগের। ইয়ান ন, বিষয় অইলদে, তুই যগই না আল্লাহ রাইছে।
কি তুই আঁর সামনেদি আঁর চুগে চুগে চাইয়েরে তুই আঁর লই ফল্টি লই ফেলাই। হারামজাদি, হারামজাদা মাইয়াফুয়া।
এই, বাইরে, বাইরে তো মধ্যে।
ইনর প্রতিশোধ লইয়ুম আঁই চাই।
বাইরে।
খবরদার।
বাইরে হারামজাদা। বাইরে শুনা হারামজাদা, বাইরে।
হ্যাঁ, কিন্তু চাইলিয়ুম তোরে চাই।
এই।
বাবা, যাগই, বেটা, যাগই।
তোরে আঁই হইয়ুন, নলা হাডি ফেলিম, ঘরত্তুন বাইর ন অবি আর।
এডে হনো দিন, নুয়াবিন, হদ্দুর গিয়ে হনো জানে।
এই যা। আয়, আয় যা।
ওরে ও সুন্দরী, দিয়ুম তোঁয়ার।
হডে গেলি দি? তোরে তো সেরেক বাত্তি দিয়ে না আঁই তোয়াই ন ফাইর।
আরে ব্যবসা গইত্তে গেলাম তে।
ব্যবসা? তুই আবার ব্যবসা হত্তুন ধরলি আবার?
আরে ফেরিওয়ালার ব্যবসা। হামফুল, বঁড়ি, কসমেটিক।
কি?
আতর চুড়ি।
ফেরিওয়ালার ব্যবসা?
ও।
ওডো, ইবা হনো ব্যবসা অইল না? ফেরিওয়ালার ব্যবসা মানে কি? তোত্তে কি টিয়া ফইসার হনো অভাব আছে? না তোর বাফেত্তে আছে? হন্নান?
আরে মা, ব্যবসারে ছোড গরি চাইতে নাই। ব্যবসা অইলদে সবচাইতে বড় জিনিস অইলদে উন্নত মানর আয়র উৎস অইলদে ব্যবসা। তো ফেরিওয়ালার ব্যবসা গরি দি কেল্লা হইতারা না?
কেল্লা?
ও তুঁই হইলা দে, বউ ইবা গিয়ে যগ্গই।
হ্যাঁ।
তুই আর উগ্গা বিয়া গর। তেতলা বলি আঁই ফেরি গইত্তে গইত্তে গেরামে গেরামে যাই। এডে হন মাইয়াফুয়া সুন্দর, হন মাইয়াফুয়া ভালা, ইয়ানো চাইত ফারি।
তোত্তে ফেরির ব্যবসা গরা ফইত্তো ন। ফেরিওয়ালার ব্যবসা তোত্তে গরা ফইত্তো ন, বুইজ্জস না? তোল্লাই মাইয়াফুয়া ঠিক গইজ্জি।
কি হঅ, মাইয়াফুয়া ঠিক গইজ্জো?
ও।
আঁর অনুমতি লইয়ো না?
দূর বেডা, তুই আঁর ফেডত্তুন অইস, আঁই তোর ফেডত্তুন ন অই, তোর অনুমতি লই না আঁই তোর বিয়ে ঠিক গইত্তাম? আঁই তোল্লাই হইল্লা মাইয়াফুয়া ঠিক গইজ্জি, তুই হইতে আস না? এ তানিশা, তানিশা, আয়। আচ্ছা। দেহন না, হইল্লা সুন্দর একবারে হইচ্ছে মিক্কে।
ইবা?
ও।
নাক চিপ্পি দে আইজো দুধ বাইর অর।
দূর বেডা। ইন ইয়া ন, দুধ ন। ইন শিন। মাইনষর ফুয়া।
আচ্ছা, তুঁই হইল্লা আল্লাহ বউ বানাইবাল্লা এডে লই আইস্যো দে। তোঁয়ার তো আকল বুদ্ধি নাই।
কিনি ছাড়া? ওডো, তোল্লাই বড় দিলেও দোষ, ছোড দিলেও দোষ, তোল্লাই হইল্লা বউ দিতাম আঁই, হসে আঁরে।
ভাত রান্ধি জানো না?
ও পারি।
ভাত রান্ধিবল্লাই মনে গরো আধা কেজি চইলত হদ্দুর ফানি দিয়া ফরিবো?
এদ্দুর দিয়া ফরে দে।
হদ্দুর দেইখ্যো না? ফানি হদ্দুর দিয়া ফরিবো ইয়ান ফইজ্জন্ত ইবা ন জানে। ইবারে লই যে আঁই সংসার গইজ্জুম, ইবা যে বাইচ্চার মা অইবো, ইয়ান কল্পনার বাইরে।
তুই কি ইতিরে ফরীক্ষার হলত আইন্নস দে? ইতিরে আইন্নি দে তোর লগে বিয়া গরাইবাল্লাই, তুই ইতিরে প্রশ্ন গর দে।
ও আঁই ইবার লই জীবন ভর সংসার গইজ্জুম, ইবা তার তো প্রশ্ন গরার। আচ্ছা, উগ্গা বাইচ্চা যেত্তে মার ফেডত থাইবো, বাইচ্চা ইবা ফেডর ভিতর হতদিন রাহা ফরে হঅ চাই?
10 মাস 10 দিন।
এনে হানর ফাট্টি লাল গরি ফেলাইয়ুম ক্লিয়ার মারিয়েরে। কি? তুঁই নিশ্চয় তুঁই শিখাই দিয়ো দিন। তুঁই যদি শিখাই ন দিলে, এক কিনি ছাড়া মাইয়াফুয়া ইবা হনদিন ফুয়া বিয়াইয়ে নাই যো। আর নইলে ফুয়া হদিন থাকে ফেডর ভিতর কেনে জানে ইবা?
এহন ডিজিটাল মাইয়াফুয়া অল বেক জানে। তুই ন জানস দে।
তার মানে তুঁই হইতো চঅ দে ইবা ফুয়া বিয়াইয়ে আগে?
ধুর বেডা, ইতে ফুয়া কিল্লা বিয়াইতো, ইতে দিন শেষে ফুয়া ন বিয়াইবো না?
দিন শেষে বিয়াইবো দিন ফরে। ইন বাদ দও। ফুনো, এইসব লাডিং গাডিং মাইয়াফুয়াইন আঁই বিয়া গরি ফাইত্তাম ন। লাইত্তাই জুতা দি বাইজ্জে, ইয়ান তো দুঁরাই বাইর গরি দি ফেলো।
ও বাজি ইদ্রিচ্ছে, তুই আঁর মান সম্মান ন হাইস এক্কানা। আঁই বউত রিকোয়েস্ট গরি ইতির বাফেত্তুন অনুমতি লই ইতিরে এডে আইন্নি দি, আঁর ফুয়ার বউ গইজ্জুম বুলিয়েনে।
তুমি এক কাম গরো গই।
হ্যাঁ, কি?
তুমি সুন্দর গরি এরে ফুয়া উগ্গা বিয়া গই, ফুয়া ইবা বড় গরো গই, তারপর ইবার লই বিয়া দিও গই।
ইবে কি দেইখ্যস না?
হন্না?
ইবে?
ইবে কি?
ঠেঙেরি।
জুতা, জুতা দি বাইজ্জাইতে বাইজ্জাইতে বুঝছস না? একবারে ছোড গরি ফেলাই।
আঁইও জুতা দি বাইজ্জাইয়ুম কিন্তু।
হারে মারিবি দি?
আরে তোঁয়ারে কিয়ল্লা মাইজ্জুম? তুঁই অইলা দে আঁর মা। তোঁয়ারে মারি আর হনে ফাপ হামাইবো? ইবারে মাইজ্জুম হইদ্দে।
ইবারে? ইবারে কিল্লা মারতি ওরা? ইতে আঁই আইন্নি দি।
এই, তুই কে?
আঁরারে জেল ফাঁসি দিবো দে ইতির বাফে।
কি?
তুই ইতির গলা চিবি ধইজ্জস, ইতি মরি গেলে?
আরে, মরে না বাঁচে নিয়ে চা ফরিবো, তারা তো বউ জামাই মাঝে মধ্যে ঝগড়া হইজ্জা ফজ্জা অইবো। হইজ্জা ফজ্জা অইয়েরে যদি আঁত্তু আবার গলা চিবি ধরা যায়, এত মরি যাইবো, এনে বাঁচিবি, আঁত্তু চা ন ফরিবো। ইবে তো কেনাল্লাই এহন মরি যাইতই। সুতরাং অমা আঁই বিয়া গইল্লে শক্তিশালী মাইয়াফুয়া বিয়া গইজ্জুম। যিবার ফরান হই মাছর ফরান নান অইবো, বিলাইর ফরান নান অইবো। এইল্লা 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 হারামজাদা মাইয়াফুয়া ইন বিয়া গরিয়েরে আঁই আঁর জীবন লাইফ বরবাদ দিয়ুম নাকি? ওয়া।
ও আল্লাহ। আরে এহন যদি মারি ফেলার, বিয়া গইল্লে দেখ মারি ফেলাইবো।
না, না, আঁই আছি।
তোর পর আমি এনে গইজ্জুম।
ওমা কিয়া? ওরে, ওরে, আয়। ও মাইনষর ফুয়া। আঁত্তুন তো ইয়ে সন্দেহ লাগের। ইবে কি আঁই জন্ম দি? না। ইতার ব্যবস্থা গরন ফরিবো। ইতার বাফরে যাই হই। ইতে আঁর হতা মতো ন চলের।
আচ্ছা, তুঁই সব সময় ফাহিমর ঘরত কা যও? আঁরার ইক্কা এক্কানা আইন ন ফারো, ইয়ান ইয়ান লইয়েরে হাইল্লা ফাহিমর ঘর চিনো দে না, আঁরার ঘর ন চিনো?
আহা, ঘর চিনি তো। কিন্তু ফাহিমর লই অইন্য কিয়ার লই তো তুলনা গরা ন যায়।
কিয়া? তুঁই তো বলে ফাহিমর ঘরর মধ্যে ইয়ান ইয়ান লই যও, টিয়া ফইসা ন লও। কি আঁরারে কি কিছু দিয়া ন যায়?
আরে দিয়া যা তো। মনে গরো, উগ্গা হতা আছে দে, গিভ এন্ড টেক উগ্গা শব্দ আছে, বুইজ্জো না? মানে কিছু দিতে হইলে কিছু পেতে হয়।
কিয়া, আঁই কি টিয়া ফইসা ন দিয়ুম না? দিয়ুম তো। হয়েকদিন পরে টিয়া ফইসা আঁই কিছু ন দিয়ুম না?
আরে, আঁই তো টিয়া ফইসার লাই ব্যবসা বাণিজ্য ন গরি।
তই?
আরে, মানুষত্তুন বউত আশা ভরসা থাকে। বিভিন্ন মানুষর বিভিন্ন ধরনর টার্গেট থাকে। আঁর টার্গেট কিন্তু টিয়া ফইসা নয়, আঁর তো টিয়া ফইসা, ধন দৌলত, আঁর বাফর দিন্না বউত জমিন আছে।
আচ্ছা, তো কি তোঁয়ার টার্গেটটান কি আঁরে হঅ চাই?
আরে, আঁই তো চাইদ্দে ফাহিমর মন্নানরে লই ফেল্লা চাইদ্দে।
তার মানে তুঁই কি ফাহিমর লই প্রেম গইত্তো চাইতে লাইগ্গো নাকি?
ইল্লা আরে, ন বুঝতে লাইগ্গো তো না।
আহা, তুই কি মানে দুনিয়ার মধ্যে আর মাইয়াফুয়া ন ফাইতে লাইগ্গো দে, ইবার মতন উগ্গা মাইয়াফুয়ার লই প্রেম গইত্তো চাইতে লাইগ্গো দে।
ইবা কেন দে?
ইবা দুনিয়ার সিলান মাইয়াফুয়া, ইবা দুনিয়ার বেডা বেগ্গুনর লই হতা হয়। ইবার বাপ আমের সিনা আরেক শয়তান।
ইতের বাপ শয়তান দিয়া হইতারে। ইবার বাফরে তো আঁই এদিন না জুতার বাড়ি মারি ফেলাইতাম।
কি হঅ?
ও।
তো এতল্লা হইদ্দে, যার বাপ ভালা না, তার মাইয়া ভালা অইবো না, ইবারে বাদ দও, আরেক্কা চঅ তো।
আরে, চাইয়ুম কেনগরি? তুঁই হসর খুলো, তুঁই তো হসর ফিন্দি তাই আর কিছু দেখির নাই।
সময় এলে না চাইবা, এহন কিল্লা চাইবা?
আঁই আলতি চাই ফেলা ফরিবো। আর তুই
তুই এডে কি?
হ্যাঁ।
তুই?
আরে ইয়ে তুই বসি দে রে। আঁই কি তোঁয়ার ঘরত গিয়ি নাকি? তোঁয়ার ঘরত গেলে না আর হতা হইতে পারিবা।
এই, কাজল্লানি। এডে কি?
এডে কি মানে? এডে বইয়েরে ইবেল্লা হতা হইদ্দে রে।
ন বুঝিলাম কি হতা?
ও মা, মাইনষর মানুষে হতাবার্তা হই ন ফারে না। ইবার বাপ তো আর তোঁয়ার বাপর না নাইলা কেডা কুত্তার না ন। কুত্তায় ফল, কুত্তা ফল অইয়ে ফাং ন গরে। ইবার বাপ বউত ভালা, ইবার হতাবার্তাও ভালা।
তোঁয়ার লই হিসাব ফরে অইবো। হতা এহন কাজল্লানি লই হইয়ুম দে। আচ্ছা, কাজল্লানি, তোর সমস্যা কি?
আচ্ছা, আঁই তোর লই হতা হইলে তোর সমস্যা কি?
আঁর বউত ডিলা সমস্যা আছে।
কি সমস্যা?
কি সমস্যা তোরে হইয়ুম নাকি?
ইতে কি তোর ঘরর বেডা লাগে নাকি? তুই কেন ফে ফে গরর?
গালত দি ডঁর ডঁর হতা ন নেলাইস। গালত দি ডঁর ডঁর হতা ন নেলাইস।
কি নেলাইলে কি অইবো দে, কি গরিবি দে তুই? তুই এত শিয়ানাগিরি কিল্লাই গরর দে?
বেশি বেয়াদবি গরর দে ন?
গরা ফরাইলে মাঝে মধ্যে, ন গইল্লে নয়।
আচ্ছা, তোঁয়ার সমস্যা কি? আঁরে এনে হঅ চাই।
আঁর সমস্যা কি তুই ন জানস?
সমস্যা অইলে গিয়া গরি, আঁই ফেট লই আনি গই দোকানত্তু।
হ্যাঁ?
ফেট।
এই, তোর লই ফরে হইয়ুম হতা। তোর লই ফরে হিসাব।
যা, যা বেডি, তুই আরেক বেডার ফিছে ফিছে দৌড়।
কি?
তিয়া।
কি হইদ্দে?
আঁর লই এক্কান হিসাব গরি তারফরে যাবি।
তোর লই কি আর হিসাব?
কাজল্লানির লই কি?
কাজল্লানির লই আঁর লই যাইম মনে হয়।
মানে?
মানে কি? কাজল্লানির লই হতা হইলে সমস্যা কি?
কাজল্লানির লই তোর লই কি?
আঁর লই কিছু ন।
কিছু অয়?
কিছু ন হইদ্দে।
অয় হই দে।
কিছু অইলে তোর সমস্যা কি?
I kill you!
ইস, তোর ইংলিশর গুষ্টি, গুষ্টি সহ আঁই।
এ, তাইলে বাংলাত ফুন, মারি ফেলাইয়ুম। তোরে শেষ গরি ফেলাইয়ুম, তুই কাজল্লানি লই যদি তুই কিছু গরস অই।
তাই কাজল্লানি ন গরি কি গইজ্জুম? তোর বাফে তো আঁরে দেইত ন ফারে, আর তুই তো ফল্টি লই ফেলস।
বাবা, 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 আঁর বাফরে ডর লাগে দে তাল্লাই রে।
তোর লাগিলে তোর লাগ, হাজুল্লানির বাফরে আঁত্তু ডর ন লাগে, হাজুল্লানির বাফও হাজুল্লানিরে ন ডরায়, বুঝছস না?
হাজুল্লানির বাফরে, হাজুল্লানিরে, দুনুজনরে যদি আঁই।
কি, কিছু গরি ন ফারিবি, আরে মাজত দি আঁই ফাতাই যাইয়ুম।
এই তুই বেইমানি গইত্তে শিখস?
বেইমানি ন।
তো?
আঁই যিয়ান গরি নি উচিত হাম গরি দে।
কি
তুই অইলি দুগো ফল্টি বাজ মাইয়াফোয়া।
কি ফল্টি বাজ?
চুগত থানা আড়া নাই। তুই তোর বাফর সামনে, তোর বাফর সামনে বড় গরি ফল্টি লই ফেলাই। তুই যদি হাঁটি ফেম গইত্তি আঁর লই, তোর বাফরে এনে ফাটাস ফাটাস দুয়া চুয়ার মারি ফেলাতি আঁর সামনে, তহন বুঝিতাম যে তুই আঁরে ভালোবাসস।
তুই আজ লেজি গিয়া কেন গরস, লেজ ফিতাই ন আনস কা?
কে লেজ ফিতাইন তো?
ব্যবসা ব্যবসা ছাড়ি দিয়েরে কাজলানির ফিছে ফিছে দুরত দে, ফাড়ির ফিছে ফিছে দুরত দে, ফাড়া অইয়ে যায়। হ্যাঁ? তেরা মাতর।
তারা মাতির দে ন। আঁই তোরে বাদ দি ফেলাইয়ুম, হতা সুজা।
আঁই তো তোরে শেষ গরি ফেলাইয়ুম।
আরে শেষ গরিবি, হতো তুই আঁরে লত ফাইলে না, আঁই তো হাজুল্লানিরে লইয়েরে উইকা টানছি যাইয়েরে বিয়া গরি আরে গুমরা ভূতর ঘর বাঁধি।
আচ্ছা, কি গইল্লে হাজুল্লানিরে ছাড়ি দিবি?
কি গইত্তাম তো, তুই কিছু গরা ন ফরিবো।
আচ্ছা, তে ফুন, তুই হালি আইস, হালি আইস, আঁর বাফরে আঁই ন মাইন্যুম। তুই যেইল্লা হস এইল্লা গইজ্জুম দে।
তুই কেন গরি পারবি?
তোরে লই যাইয়ুম গই।
তোর বাফর
তো আঁর বাফরে সরাসরি হই দিয়ুম, তুই যদি আঁরে সত্যি মাইয়াফোয়া যদি মানি থাকো, সত্যি তোঁয়ার যদি তুই স্বীকার গরি থাকো, আঁই আঁর বাফরে হইয়ুম দে আব্বা, তুই যদি মাইয়াফোয়া ফাইতে চাও, তইলে ইদ্রিসরে জামাই হিসাবে মানি ল।
আঁত্তু ফছন্দ নঅর।
তুই কেন গইত্তাম?
আঁর মুন্দি তোর বাফর লাম্বা লাম্বা চুলিন টানা ফরিবো, টানিয়েরে আদ্দান ছিঁড়ি ফেলা ফরিবো।
এই তো ডাইরেক্ট বিয়াদফি।
বিয়াদফি তো গরা ফরিবো। তহন হইম।
আঁর বাফে তোরে মানি লইলে, তো আবার বিয়াদফি কে গরা ফইজ্জে?
মুই ইতা আঁর লই বিয়াদফি গইজ্জে।
ইন অনে গিয়া গইজ্জুম। আঁরা সুন্দর গরি বিয়া গরি দাই যাই গই ফোয়া গো এরে। আঁর ফোয়ারে তো আঁর বাফর চুল টানা দিম।
আঁর ফোয়া লেবারি হাম ন গরিবো। আঁর ফোয়া যাত্তার লেবারি ন গরে।
তইলে এক হাম গইজ্জুম, গুন্ডা ভাড়া গইজ্জুম।
ফছন্দ নঅর।
তুই কি গইত্তাম?
এক হাম গরি তইলে। তোর বাপ যদি আঁর সামনেদি ফরে, আঁই জুতা দি দুয়া বাড়ি মারি দিলে।
আচ্ছা, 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 ঠিক আছে, জুতার বাড়ি। আঁর বাফরে। ও, ঠিক আছে। ওই সময়ে হতা হইবো।
ঠিক আছে। হালিয়া তইলে আঁই কি লই আইস্যুম?
জুতা তো থাকিবই, আবার কি লই আইবি?
না, ফেরি।
ঠিক আছে, ফেরি ছাড়া তো আনা যাইবো, ফেরিও লই আইসো।
ঠিক আছে। সাইজ লাগবে না? নাম্বার?
নাম্বার, আঁই তো যাইয়ুম গই, আবার নাম্বার কা এক্সট্রা গরি দিয়াম।
আচ্ছা, ঠিক আছে, হাজুলানি হড় হন হইবো।
ইক্কা, ইক্কা ঘর ইক্কা। আমার বেডা মানুষ কুত্তা নান। এরে কুত্তা এজেন কুত্তি উগ্গা দেখিলে ঘরে ফুঁই, এইল্লা, এইল্লা আঁর বেডাই বা এইল্লা, বেগ্গুনরে ন হইর আবার। হন্নি হারবার, আজিয়া কিন্তু আইবো ডেট আছিল, আইস্যে না, ইন্নু আবি নে, এইল্লা গরিবো দা।
এ ভাই, তুই হড়ে দে?
আরেক মুসিবত বাবাজি।
কি হদে বিড়বিড়াইয়েরে?
<laughs> বদ্দা, কেন আছন?
আছি, ভালা আছি। তোরে এক্কান হতা হইতাম চাইর।
বদ্দা।
কি? আগে আঁর হতান ফুনছো না? আরে তো
ফেরিওয়ালা দেখো না, ফেরিওয়ালা।
ফেরিওয়ালা? ফেরিওয়ালা তুই কি দিবি? তোত্তুন যা লাগে তুই আঁরে হবি দে না। কসমেটিক যা লাগে সামগ্রী বেক দোয়ান সহ কিনি আনি লই আইস্যুম তোর ঘরত।
তারা আঁই স্পেশাল এজোর হানর দুল আনতো হই ঝুমকা দিয়া।
ঝুমকা দিয়া? তুই না আইনুম দে না বাজারত্তুন। সমস্যা কি? তুই যিয়ান চস, লিপস্টিক চস, হানর দুল চস, হানর ফুল চস, যা চাবি, তা আঁই তোরে আনি দিয়ুম। তোত্তুন যিন লাগে ইয়ান, আঁরে শুধু এক ফোঁটা হবি দে।
কেল্লা?
হ্যাঁ?
কেল্লা আনি দিবি দে?
আইনুম দে, তোরে কিন্তু ন হই, ঘটনা অইল দে, আঁই তোরে মনে মনে ভালোবাসি। কি রে? তুই আবার ওইকে ফিরি গিয়েছিস?
হন্দি আইয়ে জানো নি তে? উন্দি ফরেস্ট অফিসর ইন্দি।
হ্যাঁ।
রাস্তায় বাদ দি বেশিরভাগ আইয়ে।
ইতার হতা বাদ দে। আঁই তোরে ছোটবেলাত্তুন ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি। তুই আঁর মিক্কা ন চাই, বারবার হদ্দে ফেরিওয়ালার হতা। আঁত্তুন মাথা গুস।
ছোট তোরে তোরে দেহি তো।
ওরে, দেহা তো ঠিক আছে, কিন্তু দেহা তো হনের মধ্যে বেশ কম নাই নি?
আরে বিষয় দে বদ্দা। ফেরিওয়ালা ইতে। ইতাত্তু নাই দে, হনো জিনিস বাকি নাই। তাবিজর কুল পর্যন্ত পাওয়া যায়, মাইয়াফুয়াইন্তর লেশম পর্যন্ত পাওয়া যায়।
তোরে একবার হইলাম দে, আঁই কসমেটিকর দোয়ান তোর ঘরত আনি দিম। তুই আবারও ফেরিওয়ালার নাম লর, ফেরিওয়ালার নাম বাদ দিয়ে আঁর দূর তোর হতা হ।
বদ্দা।
এই বরাবর দেখা দিবা আব্বা পাল্লা। তুই জানিস? আব্বার হাছে যদি তুই ধরা ফরস, আব্বা তোর আড্ডি গুট্টা ভাঙি।
হ্যাঁ। মা, আঁর চাচতো ভাই তো চাচতো ভাই না হতা হইয়ুম। আঁর ফারাইলে না, সমস্যা কি? দরকার প্রয়োজনে তো বারো বিয়ের প্রস্তাব দি দিয়ুম।
তো বদ্দা, তুই আব্বারে ন হবি না আর কা হর?
মারে মা, আগে তো তোরে রাজি হরন ফরিবো। তারপরে না তোর বাপ তো তোর মার বিষয়, আম্মা তো আব্বার বিষয়। ইতারারে দিয়ে প্রস্তাব ফাটাইতে যাইয়ুম।
তুই এই হইস নি, তুই প্রস্তাব দিবি নি, যেমন হ্যাং গরগো নি, ও তুই ফেরিওয়ালা ইতারে কিন্তু আঁর নাম্মান হইস। ইতে আইবর হতা বড়া, ইতে ন আইবর মানুষ তো নয়।
এই, ফেরিওয়ালা, তুচ্ছ ফেরিওয়ালা, রাখ তোর ফেরিওয়ালা, বারবার ফেরিওয়ালা, ফেরিওয়ালা হরি আঁর মাথা গরম হরি তোর, তোর হয়তো ফেরিওয়ালা লাগতো না, পুরো কসমেটিক্স দোয়ান সহ আঁই আনি দিয়ুম, তুই হালে ফেরিওয়ালা, ফেরিওয়ালা হর।
তুই ওরা ওগো ফেরিওয়ালা আনি দিন না ফারর, তুই কসমেটিকর দোয়ান কি আনিবি?
তুই হইস আঁরে কি কি লাইবো, আঁই আনি দিন না ন দিসা।
তুই দে ফেরিওয়ালা ইতারে আনি দে, আজি দুদিন আর ইতার
ফেরিওয়ালা লাগতো না, কসমেটিকর দোয়ান পুরো লইছুম তোর লাই।
আর তুই ফেরিওয়ালাই লাগিব।
তারপরে তুই ফেরিওয়ালা, ফেরিওয়ালা হরিবি দে না।
আচ্ছা বদ্দা, তুই যি হস না চিন্তা গরি চাই এমনি, তুই ফেরিওয়ালা দেখিলে হইস, আঁই তুই বলি।
ও মারে মা, ইতের বুঝের কি, ইতে বুঝের কি? আঁই হইতে তোরাই ভালোবাসে, ফেরিওয়ালার দরকার নাই, পুরো কসমেটিক্স সব। আজকে যদি অমাইনষর ফোয়া আঁরার ফারার আশেপাশে হনো মিক্কাদি ফেরিওয়ালা ইতারে ফাই আঁই, ইতে নলা টলা বেক বাঁধি দিয়ুম আঁই। আঁই ইতারে তুয়াই চাই হনো মিক্কাদি ফাইনি। অমাইনষর ফোয়া হইক্কা তাই বইতে।
ওই লাল নীল লেইস ফিতা, লেইস ফিতা। এই উত্তর পাড়ার মাইয়াফোয়া অক্কলর লাই বেক কিছু নিষিদ্ধ গরি দি। এই হারামজাদা এলাকার মাইয়াফোয়া অলরে আঁই আজিয়াত্তুন আর কিছু ন বেইচ্চুম। এই আমি সিন্নার ঘরর ধারে হাছেও আঁই ন যাইয়ুম আর। হারামজাদা অল। কি সমস্যা? ও বান্দরর নাম বেলকি কামারর।
ওই, হাছাই।
কি?
হাছাই। তোরে হাছাই তো হই দে হারামজাদা।
কি?
এই, তোরে হই দি ন আঁই, এই আঁর এই গ্রামর মাঝে তোরে যেন আর ন দেখি।
এ? গেরাম। গেরাম ইয়ান তোঁয়ার বদ্দিনা গেরাম নাকি, নাকি গেরামর মানুষ বেগ্গুন তুই কিনি লইয়ো দে?
এই হারামজাদা, আঁর বদ্দিনা ন অইলে কি অইবো? আঁর বাপ দাদা 14 গুষ্টির দিন্নে। হারামজাদা, তোরে মানা গইজ্জি দে আঁর গেরামত ন আইবার লাই। কারণ তুই অইলি দে বুঝিস না, লুচ্চা নম্বর 1। তুই যদি এই গেরামত ঢুকস, যে হনো কলা কৌশলে তুই আঁর ঘরর মিক্কা চাবি।
খবরদার, লুচ্চা খবরদার, এক ফোঁটা ন হবি। লুচ্চা আছিলি যে তুই। আঁই ফুন্নি, তোর বউ মারা গিয়ে দে, তুই লুচ্চামি গইজ্জস, মাইয়াফোয়া উগ্গুয়ার লই ধরা হাইয়স, তোর বউ স্ট্রোক গরি মরি গিয়ে ওই অপমানে। আর তুই আঁরে হঅর দে লুচ্চা, এই, আঁই গেরামত যেডে মনে হয় এডে যাইয়ুম, তোর ঘরত ন যাইলে অইয়ে। তোর মাইয়াফোয়ার ইক্কা আঁর ঠেঙে, আঁর ঠেঙত দে ফিরি ন চাই আল্লার ফোয়া।
এই হারামজাদা, তোরে বিশ্বাস নাই, তোরে বিশ্বাস নাই। আঁই এই গ্রামর উগ্গো কুত্তারে বিশ্বাস গইজ্জুম, তো তোরে বিশ্বাস ন গইজ্জুম। কারণ তুই আঁর মাইয়াফোয়ার মাথা হাইয়ুস হারামজাদা।
আঁই তোর মাইয়াফোয়ার মাথা ন হাই, আঁই তোর মাইয়াফোয়ার ঠেঙত দে ন হাই। আঁই চাইলে তোর মাইয়াফোয়ার হলিজাত গিলে বেগ্গিন হাই ফেলাইতাম। কিন্তু ন হাই দে কিয়ল্লা হইতারে না, শুধু তুই হারামজাদা দে তোর লাই। তোর মাইয়াফোয়ারে ভালোবাসিলে, তোর মাইয়াফোয়ারে যদি আঁই ঘরত লই যাই, কিন্তু আঁত্তু তোর লই মাতা যাইবো, এতল্লা বলে আঁই তোর মাইয়াফুয়ারে কি ফিরিও ন চাই দি, বুইজ্জস?
এই হারামজাদা, এই তুই আঁর মাইয়াফুয়া নিয়েরে কি হাবাবি দি? এই হাঁসগুলো বেচিয়েরে এই ডাইলর ফানি হাবাবি দি নে? হারামজাদা।
তোর মাইয়াফুয়া ইবা দেইক্কস না? হনো সাইজ আছে না? বেচা ইচ্ছা, হ্যাঁ? মেট্টা আলুর নান, এন্দি ঠেম অই গিয়ই, উন্দি ঠেম অই গিয়ই, মাইয়াফুয়া ইবা আঁই লই যাইয়েরে কি?
এই হারামজাদা, আঁর মাইয়াফুয়ার নামে বদনাম ন গরিবি। আঁর মাইয়াফুয়া অইলদে রাজরানী বেডা।
আঁর লাই চাকরানি। তোর মাইয়াফুয়ার নান উগ্গা চাহর আঁর ঘরত ন রাইক্কুম, বুইজ্জস, ঝাড়ু দিবার লাদ্দা ন রাইক্কুম।
হারামজাদা, এই, তুই এহান ইত্তুন যাবি, এ গেরামত্তুন যাবি, না তোরে লাডি ফিডা গইজ্জুম?
এ গেরামত্তুন ন যাইয়ুম, ফুন। আঁই গেরামে গেরামে যাই যিন মনে হয় বেইচ্চুম, তোর মাইয়াফুয়ারে হবি, আঁর মিক্কা নজর ন দিবার লাই।
গেরামে গেরামে যাগই, তুই আঁর এই গেরামত ন ঢুকিবি। হারামজাদা, তোরে আঁই বাইজ্জে মারি ফেলিম আজিয়ে।
আরে, আঁই কিন্তু আত ঘরত রাখি ন আই।
তোরে।
আঁর ঠেং ফুয়ারে লই আইছি। হ্যাঁ, না, আঁর ঠেং হাডিয়েরে মারা দিন, কিন্তু আল্লার ফুয়া আইজো মানুষ ন চিনো।
কি?
চুল দেইক্কস না, তোর লাল চুল, ইনর মাঝে ক্লিয়ার চলে মারি অন্তরা দিম আল্লার।
তুই হারামজাদা, তোরে হারা হনে বাইজ্জে চাই আঁই। হারা হনে বাইজ্জে। ও হারামজাদা, আজিয়ে তোরে দৌড়া হনে এই হারামজাদা হারা।
মারি ফেলাইয়ুম, খবরদার।
আজিয়ে দৌড়া হনে বাইজ্জে ইমদা তো।
এই খবরদার হইতে, পিছে লাথি মারি মারি ফেলাই।
কি সমস্যা?
কেন, কি সমস্যা মানে?
দেইক্কো না হারামজাদা, আঁই লগে ভাগ্য ভালা পিছে ন ফিরি জানলে মারি ফেলাইতাম আজিকে।
এই, এই হারামজাদা, তোর এখনো সময় আছে, বুঝছিস না? এবে দেখিস না লাডি? দৌড়া বাইজ্জে দে এরকম গরি বাইজ্জে ইমদে মাগার আঁই তোরে।
আব্বা, বন্ধ গরো।
কিয়া? বন্ধ কিয়া গইত্তাম? ইতারে মানা গইজ্জি দে আঁরার গেরামত ন আইবার লাই। ইতে আবার কিল্লাই আইস্যে দে?
ইতে বারবার আইবো, ইতে 100 বার আইবো, ইতে সব সময় আইবো।
কিল্লাই আইবো দে?
আঁত্তু যেতন মনে হয় এতন থাইক্কুম। আঁই লেস ফিতা বেইচ্চুম, নাকি আঁই পেটিকোট বেইচ্চুম, ইন তার ব্যাপার।
অবশ্যই ইতার ব্যাপার।
কেন ইতার ব্যাপার মানে? ইতে তোরে ডিস্টার্ব গরেদ্দে, ইতে আঁর মান ইজ্জত শেষ গরি ফেলার।
ইতে আঁরে ডিস্টার্ব ন গরের। তুঁই ইতারে ডিস্টার্ব গরদ্দে।
আঁই ইতারে ডিস্টার্ব গরির মানে? তুই কি হইছ আঁরে বুঝাই হ।
ডিস্টার্ব ন গরি কেন গরো তুই? তুঁই এক্কিনি গরি তোঁয়ার ঘরত যাইলে তুঁই আঁল্লা হারাপ ব্যবহার গরর। লাডি লই দুঁরাইলে আইয়র, ইন ডিস্টার্ব ন?
এই ডিস্টার্ব ন গরি কি গরিবো? তুই আঁর ঘরত কিল্লাই যদ্দে?
আব্বা, আঁই আছি দে যাদ্দে।
তুই আছস যাদ্দে মানে? তুই আছস যাদ্দে মানে কি আঁই ন বুঝিলাম। তোর লয় আঁই ইতারে হনো বিয়া শাদি ন দিয়ুম হই দিন নে?
বিয়া দিয়া ন ফরিবো। আজিয়াত্তু 1 বছর আগে যার আত ধরি ঘরত্তু বাইর অই গেলাম গই, ইবা অইলদে মানুষ।
কি?
ও, আঁরার ভিতর মান অভিমান আছিল, যার কারণে আঁই ইবার সংসারত্তু আই গেলাম গই। আসলে লেস ফিতা বিয়ারি নয়, আঁরে চাইবাল্লাই এই ব্যবসা ধইজ্জে দে। আর নইলে ইন গরি ইবাত্তু ভাত হা ন ফরে।
তুইও যে আঁরে ভাঙ্গি ন হবি নে?
ভাঙ্গি কেনগরি হইয়ুম? তুই কি শুরুত্তু আসলে ইদ্রিসরে মানি লইলা নাই?
না, মানি আঁই।
তুই আর কি হইবা? যার হাছে আঁই সুখত থাকি, যার হাছে আঁই শান্তিত থাকি, ভালা থাকি, তুই তার হাছে আঁরে ন ধর। তুই সব সময় চিন্তা গরো দে, আঁরে তোঁয়ার পছন্দর মানুষর হাছে বিয়া দিবা। কিয়া? বিয়া তো আঁই গইজ্জুম, সংসার তো আঁই গইজ্জুম। আঁর পছন্দর মানুষর হাছে থাকিলে সমস্যা কি?
না, ঠিক আছে জি। তুই যখন ইতারে পছন্দ গরিয়েরে বিয়া গইজ্জস, ইতার হাছে যখন তুই সুখ খুঁজি ফাইয়স, তইলে আঁই আর আপত্তি গইত্তাম ন। ঠিক আছে, তুই চল, আঁই আবার সুন্দর গরি ধুমধাম গরি তোরার এক্কান ছোটখাটো অনুষ্ঠান গরি আবার তুলি দিম।
কি হ?
ঠিক আছে, কিন্তু তুই ইল্লা কতদিন বাদে আবার হইজা করি আর হন আর মিকে যাবো কই না আর ফেলাই।
তুই কিন্তু রাত গরি আইন ন ফারিবা ঘরত।
ঠিক আছে, আর তুই যেন আর লেস ফিতা বেচা ন ফরে ফান।